বন্দী বীর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। পঞ্চ নদীর তীরে বেনি পাকাইয়া শিরে, দেখিতে দেখিতে গুরুর মন্ত্রে জাগিয়া উঠেছে শিখ নির্মম নির্ভীক। হাজার কণ্ঠে গুরুজির জয় ধ্বনিয়া তুলেছে দিক, নূতন জাগিয়া শিখ নূতন উষার সূর্যের পানে চাহিল নির্নিমিক। অলখ নিরঞ্জন মহরব উঠে বন্দন টুটে ভয় ভঞ্জন, বক্ষের পাশে ঘন উল্লাসে অসি বাজে ঝনঝন, পাঞ্জা বাজি গরজি উঠিল অলখ নিরঞ্জন। এসেছে সে একদিন লক্ষ পরাণে শঙ্কা না জানে, না রাখে কাহারও ঋণ। জীবন মৃত্যু পায়ের ভৃত্য চিত্ত ভাবনাহীন, পঞ্চ নদীর ঘিরি দশ তীর এসেছে সে একদিন। দিল্লি প্রাসাদ কুটে হোতা বারবার বাদশাজাদার তন্দ্রা যেতেছে ছুটে, কাদের কণ্ঠে গগন মন্থে নিবিড় নিশীথ টুটে, কাদের মশালে আকাশের ভালে আগুন উঠেছে ফুটে। পঞ্চ নদীর তীরে ভক্তদেহের রক্ত লহরী মুক্ত হইল কিরে, লক্ষ বক্ষ চিরে ঝাঁকে ঝাঁকে প্রাণ পক্ষী সমান ছুটে যেন নিজ নীড়ে। বীরগণ জননীরে রক্ত তিলক ললাটে পরালো পঞ্চ নদীর তীরে। মোঘল শিখের রণে মরণ আলিঙ্গনে, কত পাকড়ি ধরিল আকড়ি দুই জনা দুইজনে। দংশন ক্ষত শোন বিহঙ্গ ঝুজে ভুজঙ্গ সনে, সেদিন কঠিন রণে জয় গুরুজির হাকে শিখবীর সুগভীর নিঃস্বনে। মত্ত মোঘল রক্ত পাগল দিন দিন গরজনে, গুরুদাসপুর গড়ে বন্দা যখন বন্দি হইল তুরানি সেনার করে, সিংহের মতো শৃঙ্খলগত বাঁধি লয়ে গেল ধরে দিল্লি নগর পরে। বন্দা সমরে বন্দি হইল গুরুদাসপুর গড়ে, সম্মুখে চলে মোঘল সৈন্য উড়ায় পথের ধুলি, ছিন্ন শিখের মুন্ডু লইয়া বর্ষা ফলকে তুলি।
শিখ সাত শত চলে পশ্চাতে বাজে শৃঙ্খলগুলি, রাজপথ পরে লোক নাহি ধরে বাতায়ন যায় খুলি। শিখগর জয় গুরুজির জয় পরাণের ভয় ভুলি। মোগলে ও শিখে উড়ালো আজিকে দিল্লি পথের ধুলি। পড়ি গেল কাড়াকাড়ি, আগে কে বা প্রাণ করিবেক দান, তারি লাগে তাড়াতাড়ি। দিন গেলে প্রাতে ঘাতকের হাতে বন্দিরা সারি সারি। জয় গুরুজির কহি শত বীর শত শির দেয় ডারি। সপ্তাহকালে সাত শত প্রাণ নিঃশেষ হয়ে গেলে, বন্দার কোলে কাজী দিল তুলি বন্দার এক ছেলে। কহিল ইহারে বধিতে হইবে নিজ হাতে অবহেলে, দিল তার কোলে ফেলে। কিশোর কুমার বাতা বাহু তার বন্দার এক ছেলে। কিছু না কহিল বাণী বন্দা সুধীরে ছোট ছেলেটিরে লইল বক্ষ টানি। ক্ষণকাল তরে মাথার উপরে রাখে দক্ষিণ পানি, শুধু একবার ছুমিল তার রাঙা উষ্ণীষখানি। তারপরে ধীরে কটিবাস হতে ছুরিকা খসায়ে আনি। বালকের মুখ চাহি গুরুজির জয় কানে কানে কয়, রে পুত্র ভয় নাহি। নবীন বদনে অভয় কিরণ জ্বলি উঠে উৎসাহী। কিশোর কণ্ঠে কাঁপে সভাতল বালক উঠিল গাহি। গুরুজির জয় কিছু নাহি ভয় বন্দার মুখ চাহি। বন্দা তখন বাম বাহু পাশ জড়াইল তার গলে, দক্ষিণ করে ছেলের বক্ষে ছুরি বসাইল বলে। গুরুজির জয় কহিয়া বালক লুটাল ধরণী তলে। সভা হল নিস্তব্ধ, বন্দার দেহ ছিঁড়িল ঘাতক সাঁড়াশি করিয়া দগ্ধ। স্থির হয়ে বীর মরিল না করি একটি কাতর শব্দ। দর্শক জন মুদিল নয়ন, সভা হল নিস্তব্ধ।